হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Sanjana's world তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো আজকের ভিডিওটা, তো এটা ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো বাবা এসেছিলো, আমার মা মামামের জন্য খাবার পাঠিয়েছে, যে ও যেটা খায় আর দুপুরে রান্না করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো দেখো কি কি পাঠিয়েছে সেগুলো শেয়ার করছি। একটা পাঁচশো গ্রামের গাওয়া ঘি, ওখানে একটা মানে আমাদের একটা কাকিমা ওরা বাড়িতে ঘি বানায়, তো সেখান থেকে কিন্তু আমাকে ঘি কিনে পাঠিয়েছে। আর ওখানে বাতাসা আছে, যেহেতু আমার হাজবেন্ড মানে বাইরে থা মানে অফিসে যায়টাই, তো শরবত করে দেওয়ার জন্য কিন্তু বাতাসাটা পাঠিয়েছে। আর ওখানে রয়েছে দুটো টিস্যু, আর এখানে রয়েছে মামামের খাবার, ও যেটা খায় পিডিয়াশিওর আর সেরিগ্রো। তো প্রত্যেক মাসেই কিন্তু আমার মা এটা কিনে দেয়, ঠিক আছে। তো এটা মানে দেবেই, এটা মানে নাতনিকে ভালোবেসেই আমার মা তার মা মেয়েকে দেয়। তো প্রত্যেক মাসে কিছু না কিছু তো কিনতেই আছে, তো সেই সবই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে তিন রকম একই ডিজাইনে তিনটে কালারের প্যান্ট রয়েছে মাম্মামের। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও, আমার তো ভীষণ ভালো লেগেছে, বেশ ইউনিক মতন। আর এই যে তিনটে ইনার রয়েছে মাম্মামের, একই ডিজাইন তিনটে কালার। আর আমার জন্য একটা প্লাজো রয়েছে, ভীষণ সুন্দর ঘের। এই প্লাজোটা পরলেও যা লাগবে, আমার খুব ভালো লাগে প্লাজো পরতে। আর বাবা এখানে নিয়ে এসেছে কিন্তু মাম্মামের জন্য লেবু।
তো চলে আসলাম, এটা পরের দিন বিকেলের ভিডিও। এই যে আমার mammam, বাইরের ওয়েদারটা শুধু তোমাদেরকে আগে দেখাই, এত দারুণ লাগছে। তো দাঁড়াও দেখো, এখন বাজে কিন্তু সবাই পাঁচটা পনেরো, আর পুরো অন্ধকার হয়ে আছে, বিদ্যুৎও চমকাচ্ছে। বেশ কি দারুণ, সারা দুপুর বৃষ্টি হয়েছে, খুব ভালো লাগছে। দাঁড়াও বাইরে আমাদের এই সামনে থেকে দেখাই, সামনে থেকে যেন আরো অন্ধকার করে এসছে। তো এখন mammam বই নিয়ে বসেছে, ওকে একটু পড়াবো। এখন ওকে ওর খাওয়ানো হয়নি ঘুম থেকে উঠে। মামা বই পড়ো, বলো এ বি সি, বলো সি ডি। হ্যাঁ কই মাছ? হুম ওই দিক দিকে। হুম এটা কি?
Fish.
Fish. বাহ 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 বাহ, এটা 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 কি?
Goat.
হ্যাঁ গুড গার্ল। এটা হর্স, গুড গার্ল। বাহ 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 বাহ। এটা কি? কুইন।
Green.
বাহ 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 বাহ। এটা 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 মা, এটা র্যাট।
এটা কি? বলো, এটা কি? বাবা বাবা বাবা, এটা কি? এটা কিটেন, মানে ক্যাটের বেবি।
বেবি।
তুমি যেমন আমার বেবি, তেমন এটা হচ্ছে ক্যাটের বেবি কিটেন।
মামা এতে মামা এতে এতে মামা মামা
দেখো বইগুলোর কিন্তু একটারও মানে হাল ঠিক নেই, ওই জন্য ও ও হ্যাঁ মাম্মা ঠিক আছে দাঁড়াও, ওর জন্য আমি এই বইটা কিনে এনে দিয়েছি। মানে এটা কাপড়ের বই, যাতে ও ছিঁড়তে না পারে। এত বই এত বই, কিন্তু সব বইগুলো ছিঁড়ে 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 একদম শেষ করে দিয়েছে। যাই হোক, শিক্ষিত হয়েছে, এটাই হচ্ছে আমার কপাল ভালো।
মামা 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 কষ
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ এইটা, এই যে এটা কি মাম্মা?
কে
এটা এই তো বকবো কিন্তু, বই পড়তে হবে, সবাইকে দেখাও তুমি গুড গার্ল তো।
মামা এতে এতে
এটা কি?
ও
ঝ, বলো অ।
মামা মামা এতে এতে
হুম, বলো অ,
হ্যাঁ
বলবা?
বই
হ্যাঁ বই, বলো অ।
ম্যাঙ্গো ম্যাঙ্গো
ম্যাঙ্গো, ম্যাঙ্গো কই?
ওই ম্যাঙ্গো মামা এনে ম্যাঙ্গো ম্যাঙ্গো এদে
হুম হুম হ্যাঁ ম্যাঙ্গো ম্যাঙ্গো।
এদে
এটা কি স্নেক?
এক
স্নেক, হ্যাঁ। এটা কি ককাটু?
কত
কুটু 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 কুটু। এটা কি? এটা কি র্যাট? এটা কি ক্যামেল? এটা ইগল। এটা কি? হ্যাঁ এটা কি ট্রি? আমা বলো অ আ হর্ষই
অ আ অসু দেখো
দীর্ঘই হসু, বলো দীর্ঘ রি,
ওসু দু এতে চষি
হ্যাঁ চকচিত। এটা কি?
তোমা
টমা। এটা ইঙ্ক। এটা বানানা।
না না
না না না না, এটা লোটাস।
না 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 রক্ষা
এটা গ্রেপস।
রে
এটা brinjal.
এতে মা
A for, B for, এগুলো বকবো কিন্তু এবার আমি। বি ফর,
এতে চচ্ছি
হ্যাঁ তুমি চকচেটটাই চেনো শুধু।
মামা মামা।
তো ও পড়ুক। আর আজকে হচ্ছে আজকে হচ্ছে শনিবার, ঠিক আছে? কালকে আজ আমার আগে যা ভিডিও দেখবে সেটা হচ্ছে কালকের ভিডিও, শুক্রবারের ভিডিও। বাবা এসেছিলো, আসে তো জানোই তোমরা যে দু মিনিটের, মানে দু মিনিট না দশ মিনিটের জন্য হয়তো আসে, কিন্তু কালকে এসে এক ঘন্টা থেকেছিল, কারণ ট্রেন ছিল না, ট্রেনের টাইমটা একটু এক ঘন্টা পরেই ছিল, সেই জন্য এক ঘন্টা থেকেছিল। এটা আমার কপাল ভালো। তো যাই হোক, আজ দেখি, আজ কালকে তো মানে ভিডিওটা অনেকটাই ছোট ছিল, তো আজকে দেখি কি মানে কি কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। হুম, কারণ নাহলে ভিডিওটা একদম শর্ট হয়ে যাবে, এক দেড় মিনিট হয়তো ভিডিও হয়ে যাবে, তো সেই জন্য ভাবছি কি আজকে ভিডিওটা অ্যাড করে দিই। আর কালকে হচ্ছে সোমবার, এই কালকে হচ্ছে রবিবার, সানডে। তো আমার হাজবেন্ড যাবে ভোট দিতে, ওদের ওখানে ভোট হচ্ছে সোমবার দিন, তো ওখানে ভোট দিতে যাবে।
এনে
তো কালকে রাতের বেলা, কালকে হয়তো আমার মা আর আমার একটা মাসি আসবে, কারণ যেহেতু রাতের বেলা এখানে একা আমি থাকতে পারবো না, বোঝোই তো, মানে ফ্ল্যাট নিচে আমাদের গ্রাউন্ড ফ্লোরে সবাই মানে রয়েছে, তবে মানে সেরকমভাবে ফ্যামিলি কেউ থাকে না, সব অনেকে ওখানে তিন তিনটে রুম আছে, তিনটে রুমই ব্যাচেলার থাকে এবং এক একজন হাজব্যান্ড ওয়াইফ থাকে একটা রুমে।
এনে
তো যাই হোক, একা একা ভয় করবে, কারণ বেশ অনেকটা বড়ই তো, এবার সেই জন্য একটু ভয় করবে। যে আর যেহেতু তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারো এই ফ্ল্যাটটা হচ্ছে অনেক পুরোনো ফ্ল্যাট, মানে টোটাল অ্যাপার্টমেন্টটাই অনেকটা পুরোনো অ্যাপার্টমেন্ট।
আ O I O O
কি কি I I কি হয়েছে? I আমার তোমার ফিঙ্গার কই?
P
তোমার তোমার হ্যান্ড কই? হ্যান্ড ও তোমার স্টমাক কই?
N
হ্যাঁ না দেখাতে হবে না, থাক। তোমার লেগ কোথায়? লেগ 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 কই? লেগ, হ্যাঁ লেগ। ও মামা তোমার ওপেন your mouth.
খা খা খা
ও মামা স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ। ও মামা sit down, clap your hand, wash your hand, wash your mouth, close your eyes, close your eyes. বাহ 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 বাহ। তো যাই হোক, আমার মামাম কিন্তু অনেক কিছু শিখে গেছে, মানে সবটা শিখে গেছে বলতে পারো। ও আচ্ছা সপ্তাহে সানডে, মন্ডে, সোম, মঙ্গল, জানুয়ারি, ফেব্রুয়ারি, তারপরে এখনো বৈশাখ জ্যৈষ্ঠটা শেখানো হয়নি, মানে আমি বলি ও বলে। আবার ওয়ান টু, এক দুই, A B C D, A for apple, everything সব কিছু মোটামুটি শিখিয়েছি ওকে। একা একা বলে, যখন মন হয় একা একা বলে, আর না বললে আচ্ছা বুড়ি, আর না বললে মানে নিজে আমি বললে তখন বলে। বিশেষ করে ঘুমানোর আগে খুব পড়ে, আমি দেখেছি, সেটা দুপুরবেলায় হোক বা রাতের বেলায় হোক, ঘুমানোর আগেও পড়বেই।
মামা
রাতের বেলায় ওর বাবা, ওর পাপা পড়ায়, আর দিনের বেলায় তো আমি পড়াই। সারাদিন চেষ্টা করি ওকে সবসময় বইয়ের মধ্যে রাখতে, কিন্তু এখন বাচ্চা খেলাধুলো করবে, কিন্তু কিছু করার নেই না, সামনের বছর ওকে স্কুলে ভর্তি করতে হবে। তো চলো অনেকটা বক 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 করে ফেললাম, দেখা হচ্ছে একটু মানে কিছুক্ষণ পর, আমার ওর বাপ পাপা আসুক অফিস থেকে। আর তো চলো মামা টাটা করো।
তাহলে ফ্লাইং কিসি করো। তো চল।
তো দেখো ওর বাবা কিন্তু অফিস থেকে চলে এসেছে, আর এই যে সবজি বাজার করে নিয়ে এসেছে, যেহেতু ও চলে যাবে। আর এখান থেকে মার্কেটটা মানে দূর না, কাছেই রয়েছে, তবে ও যেখান থেকে মার্কেট করে আনে সেটা ওর অফিসের কাছে পড়ে বলে ওই রাস্তা থেকেই করে নিয়ে আসে। তো যাই হোক, ঝড় বৃষ্টি হচ্ছে বলে আমারও এখন মেয়ে নিয়ে বেরোনো সম্ভব না, আর সেই জন্য বললাম যে তুমিই করে নিয়ে এসো সবজি বাজারটা। ও সপ্তাহে একদিন করে সবজি বাজার করে, আমাদের সপ্তাহে এক সপ্তাহ চলে যায়। তো দেখো তিন চার রকমের সস নিয়ে এসছে, soya sauce, Schezwan sauce, chilli sauce. Okay বললাম যে একটু সন্ধ্যেবেলা চাউমিন করো, আরও চাউমিন করতে লাগলো সসে এক গাদা সস দিয়ে করবে। যে নর্মাল আলু দিয়ে যে চাউমিনটা, আমার ওটাও ভালো লাগে, তবে ও যেটা করে সেটাও আমার খুব টেস্ট লাগে। ওটা ভালো বানায়, চাউমিন বলো পাস্তা বলো, আমি আগেও বলেছি। আর দেখো বলতে বলতে কিন্তু এখানে চাউমিনটাও রেডি করে ফেলেছে। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও, আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। পরে সন্ধ্যেবেলায় আমি এই পাশেই আমাদের যে ট্যাঙ্গো রয়েছে সুপার মার্কেট, ওখানে গেছিলাম মাম্মামকে ওর পাপার কাছে রেখে। তো দেখো অল্প কিছু জিনিস ছিল না, সেগুলো আনার জন্য তো এক ট্রে ডিম নিয়ে এসেছি, আর একটা বড় ম্যাগি নিয়ে এসেছি, একটা চা পাতা এনেছি। যেহেতু চা আমরা খাই না, আমার মা একটু চা খায়, তো সে কারণে এক পাতা চা কিনে নিয়ে এসেছি। দুধটা আনবো, সেটা মানে দুধটা ফ্রেশ আনবো, যেহেতু দুধের তো ডেট থাকে না বেশিক্ষণ। একটা সর্ষে এনেছি, একটা জিরে এনেছি, আর একশো রসুন এনেছি, আর মাম্মামের জন্য চকলেট নিয়ে এসেছি। আমার মাম্মাম তো এই চকলেট পেয়ে খুব খুশি। আর এই চকলেট কিন্তু একবারে খাবে না, একটু একটু করে দুদিন হয়তো ফিনিশ করবে। তো যাই হোক, ও ও তো ওর চকলেটটা পেয়ে বেশ খুশিই রয়েছে।
আমার এই মিক্সারের মধ্যে রয়েছে ডাল সেদ্ধের মধ্যে ভাত দিয়ে পেস্ট করে খাওয়াবো। আর ওখানে রয়েছে ভাত ওপর দিয়েছি, আর তাওয়া বসিয়েছি। এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, একসাথেই ভাজা করব। আর দুপুরবেলায় ডাল করে রেখেছিলাম, যেহেতু দুপুরবেলায় চিকেন ছিল, তো সেই চিকেনটা মানে চিকেনটা শেষ হয়ে গেছে দুপুরে, আর দুপুরে ডালটা করে রেখেছিলাম। তো এই যে ডাল, এটাকে আরেকবার সম্বাদ মানে সম্বাদ দেবো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এই যে আলু সেদ্ধ দিয়েছি, আর এই যে বেগুন ভাজা একটু হালকা পুড়ে গেছে, ওটা ইগনোর করার কোনো ব্যাপার নাই। তো ডিমটা ভাজা করে নেব, ব্যাস এটাই হচ্ছে আমাদের রাতের ডিনার। একদম বেশ সাদা মাটা ডিনার আমাদের রাতে। তো চলো ডিমটা ভেজে নিই, ভেজে নিয়ে মাম্মামকে খাওয়াতে বসবো। আর ওকে তো খাওয়াতে বসলে এক দেড় ঘন্টার আগে ও তো উঠবেই না, তো সেই জন্য ওকে আগে আগে খাওয়াতে বসবো। আর ওর সেই ঘুমাতে রাত সাড়ে বারোটা একটা বেজে যায়। ব্যাস তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে, ডিমটা ছেড়ে দেবো।
তো চলো, আশা করছি ভিডিওটা কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থাকে থাকলে আমার পেজটাকেও ফলো করে দিও। কালকে দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। দেখতে কত সুন্দর লাগছে তাই না? তো চলো টাটা, ডিম ভাজা দিয়ে তোমাদের ব্লগটা শেষ করে দিচ্ছি।